কান্না আমাদের জীবনে এক অবিচ্ছেদ্য অংশ, কিন্তু যদি সেই কান্না হয়ে ওঠে পেশা, যদি চোখের জল হয়ে ওঠে জীবিকার উৎস। ভারতের রাজস্থানে মরুভূমি থেকে শুরু করে গুজরাটের প্রান্তিক গ্রামগুলোয় এক অদ্ভুত প্রথা আজও বেঁচে আছে, রুদালি। রুদালি এক সম্প্রদায় যাদের কাজ হলো অন্যের হয়ে কাঁদা, অন্যের শোককে নিজের চোখের জলে ভিজিয়ে তোলা।
This channel does not promote any violence, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
রুদালি এই শব্দের মধ্যে লুকিয়ে আছে এক গভীর বেদনা। রাজস্থান, গুজরাট, মধ্যপ্রদেশ কিছু অংশে এই সম্প্রদায়ের নারীরা পেশাদার শোক প্রকাশক। যখন কোনো প্রভাবশালী ধনী পরিবারের সদস্য মারা যান, তখন রুদালিদের ডাকা হয়। তাদের কাজ মৃতের প্রতি শ্রদ্ধা জানানো আর পরিবারের গভীর শোককে জনসমক্ষে প্রকাশ করা। কিন্তু এখানে এক করুণ সত্য লুকিয়ে রয়েছে। উচ্চ বর্ণের নারীরা প্রকাশ্যে কাঁদতে পারেন না। সমাজ বলে সেটি তাদের মর্যাদার পরিপন্থী, তাই অন্য নারীদের ভাড়া করা হয়। রুদালিদের কান্না যেন হয়ে ওঠে উচ্চ বর্ণের শোকের প্রতিচ্ছবি। যাদের নিজেদের জীবনে সুখের আলো নেই, তারাই অন্যের বাড়ি মৃত্যু শোককে মর্যাদা দিচ্ছে। সমাজের মূল স্রোত থেকে বিচ্ছিন্ন এরা, যাদের নিজেদের শোক প্রকাশেরও সুযোগ নেই অনেক সময়, অথচ অন্যের বাড়িতে শোক প্রকাশ করাই তাদের পেশা। কতটা নির্মম এই বৈষম্য। সমাজে যারা প্রভাবশালী, তারাই মৃত্যুর সময় সম্মানের মোড়ক পরিয়ে রাখেন নিজেদের শোকের, আর জীবনের দুঃখে পিষ্ট রুদালিদের ভাড়া করে আনা হয় সেই সম্মানের প্রহরী বানিয়ে। এই প্রথা যেন নিঃশব্দে চিৎকার করে বলে, আমাদের সমাজে শ্রেণী আর লিঙ্গ বৈষম্য কত গভীরভাবে প্রথিত, কত গভীরভাবে এই লিঙ্গ বৈষম্য প্রথিত। কেউ মারা গেলে মৃতের পরিবার তাদের ডাকে। শোকের সময়সীমা যত দীর্ঘ তত বেশি পারিশ্রমিক, কিন্তু এই আয় নিয়মিত নয় এবং নিশ্চিত নয়। অনেক দিন কাজ জোটে না, আবার অনেক রাতই তাদেরকে খালি পেটে ঘুমিয়ে পড়তে হয়। দরিদ্রের দুষ্ট চক্র থেকে বেরিয়ে আসার কোনো পথ খুঁজে পান না তারা। শিক্ষা নেই, নেই সুযোগ, নেই কোনো বিকল্প আয়ের রাস্তা। অন্যের বাড়িতে শোক পালন করলেও নিজেদের জীবনের অভাবের কান্না কেউ শোনে না।
তাদের পোশাক, গান, বিলাপের ধরন সবকিছুই এক বিশেষ ঐতিহ্যের বহিঃপ্রকাশ। তাদের পোশাক, গান, বিলাপের ধরন সবকিছুই এক বিশেষ ঐতিহ্যের বহিঃপ্রকাশ। কালো বা গাঢ় নীল পোশাক পরে ভেজা চোখে কণ্ঠে করুণ সুর মিশিয়ে তারা গেয়ে ওঠেন মৃত ব্যক্তির গুণ, তার জীবন, তার সংগ্রামের কথা। সেই গান কখনো কখনো এত আবেগঘন হয় যে উপস্থিত মানুষেরা অশ্রু ধরে রাখতে পারেন না। কিন্তু এখানেই রয়েছে দ্বন্দ্ব। যেখানে আবেগের সবচেয়ে বিশুদ্ধ প্রকাশ হওয়ার কথা, সেখানে কান্না হয়ে যায় পণ্য। মানব জীবনের সবচেয়ে গভীর অনুভূতিকে বেঁধে দেওয়া হয় অর্থের অঙ্কে। রুদালিদের চোখের জল অন্যের জন্য, কিন্তু প্রতিটি অশ্রুবিন্দুর পেছনে লুকিয়ে থাকে তাদের নিজেদের বেদনার গল্প। প্রতিদিন অন্যের বাড়ির মৃত্যু শোকের অংশ হওয়া তাদের মানসিক স্বাস্থ্যে গভীরভাবে প্রভাব ফেলে। কান্না কখনো তাদের কাছে আবেগ নয়, বরং পেশার অংশ। জীবনের সবচেয়ে ব্যক্তিগত অনুভূতিকে যখন চাকরির মতো আয়ত্ত করতে হয়, তখন মানসিক শান্তি এক অদৃশ্য বিলাসিতা হয়ে দাঁড়ায়। সময়ের সঙ্গে সঙ্গে রুদালি প্রথা বিলীন হয়ে যাচ্ছে, নারীর অবস্থান বদলাচ্ছে, সচেতনতা বাড়ছে, সমাজের পুরনো প্রথাগুলিকে চ্যালেঞ্জ করা শুরু হয়েছে। কিন্তু পরিবর্তন প্রচণ্ড ধীর গতিতে হচ্ছে। আজও বহু রুদালি নারী আছে যারা শিক্ষার সুযোগ পায়নি, বিকল্প কর্মসংস্থানের রাস্তা খুঁজে পায়নি। আমাদের দায়িত্ব তাদের জন্য তৈরি করা একটা নতুন ভবিষ্যৎ, যেখানে শোক আর আবেগের বাণিজ্য থাকবে না, যেখানে কারুর কান্না হবে না পেশার অংশ। রুদালিদের চোখের জল একদিন যেন সত্যিই নিজেদের সুখের গল্প বলে। রুদালি এক অদ্ভুত প্রথা, যা সমাজের বৈষম্য, দারিদ্র্য আর মানবিক যন্ত্রণার নীরব দলিল হয়ে বেঁচে আছে। হয়তো একদিন এই চোখের জল শুকিয়ে যাবে, আর তার জায়গায় জন্ম নেবে এক নতুন সকাল।
আপনারা দেখছেন sambad sironam ডিজিটাল, মাথা উঁচু করে এগিয়ে চলার শপথ।